তোকে আজ মনে পড়েছে, আরে দিনে বলকে আজ মনে পড়েছে, কথা রইল বন্ধু, তোকে আজ মনে পড়েছে, আরে ভাই।
আমার বাসা মেলা নাদারি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো, কি আছে? জল কথা কথা আছে, আছে। আমার বাসা মেলা নাদারি হয়ে যাচ্ছে। ভাই কই, কোথায়, কোথায় রে সৈন্যগণ, কোথায় সেই উষা অনিরুদ্ধের আত্মা? আমি তাদের চলে যাব সেই জমালয়ে। এই যে, এই যে মহারাজ, এখানেই রয়েছে সেই উষা অনিরুদ্ধের আত্মা। ও ঠিক আছে, ঠিক আছে রে সৈন্যগণ, তোমরা যাও, তোমরা যাও, এই উষা অনিরুদ্ধের আত্মা নিয়ে যাওয়ার জন্য তোমরা আমার মহিষ নিয়ে এসো। যথাজ্ঞা মহারাজ, আমরা এক্ষুনি যাব আর এক্ষুনি আপনার মহিষ নিয়ে এসে আপনার সামনে হাজির হব। আমার বাসা মেলা নাদারি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো, কি আছে? আমার বাসা মেলা নাদারি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো, কি আছে?
আরে ভাই, আচ্ছা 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 আচ্ছা, বারে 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 আরে ভাই, বলি জংলা রে, এরা জংলা লে সালা সামলা সামলা, আবার কথা পালাবি পালা। এখন ছিল আমার সঙ্গে, হাতে তুরুতেই কোন দিকে ঝুঁকলে যাই। বলি এ দাদারা, বলি এ দাদারা, বলি আমার ওই ভাইটাকে দেখেছ? বলি আমার ভাইটাকে দেখেছ? এ বাপ, এই কাকা ঘোড়ারা কেউ দেখে নাই রে বাবা। বলি ঝগড়া লে শালা, কোথা যায় ঢুকলো রে বাপ, পাশে কোন দিকে যায় ভাইলে ছিল কি রে বাপ। বলি ও বাপ, আমার তো শালা মাথা খারাপ হয়ে গেছে। এবার ভাইটাকে যদি না যদি খুঁজে যদি পাই তো শালা ঘর ঢুকতে দিবে না কাকিয়ে। এ আমার কাকার বেটা সাধের ছোট ভাই, আর আমি ভাইটাকে সঙ্গে নিয়ে এসেছি, আর ভাইটাই শালা আমার বেলাটাইতে হেরাই গেল। বলি আরে ও বাপ, ও বাপ, এই শালা টিরা চোদাটার স্বভাবটা দেখ, দেখ না দাদারা, একবার শুধু একবার টিরা চোদা ভাইটাকে ভাইলে দেখ, শালা স্বভাবটা দেখ, শালা স্বভাবটা দেখ। আমার শালা চোদ্দ গোষ্ঠী কেউ কোনো দিকে তাকাই নাই, আর এই দেখ না আমার কাকার বেটা টিরা চোদা ভাইটা কোন দিকে ভাইছে দেখ, কোন দিকে ভাইছে দেখ। বলি এরে এই, এরে এই, বারে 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 আমার বাইরে শালা এই গায়ের লোকরা ঝাড়া মন আইন দিবে বাপ, উল্টা পাল্টা যদি করবি তো কারো দিকে তাকাবি যদি তো একই ঠেকায় ফুটাই দিবে। দেখ দেখ শালা কার্য করছে না একটু দিও, কেমন ভাইলে আছে না ভাইলে আছে দিতে বারে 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 দাঁড়া দাঁড়া, তোকে কান গড়াটাই কুচতে হবে। এই জায়গা দিয়ে দি এই ঝামেলা কথা বলাচ্ছি রে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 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 বলে না বলে না, এদিকে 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 শুন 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 শুন, এদিকে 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 এদিকে। নাই নাই দাদা, আমি যাব না, আমি যাব নাই। তুই যদি আমাকে মারিস, এরে নাই মারবো, নাই মারবো আয়। বলছি ওইখানটা দাঁড়াই, তুই কি ভাবতেছিলি আমাকে একটু বলিয়ে দে, আর তুই আয়। না দাদা, না দাদা, আমি যাবো নাই। তুই যদি এখন আমাকে পাঁচটা গড়াটা ঠেকাই দিস তো আমার শালা ঘর যা ফের হয়ে যাবে বাবা, আমি যাবো নাই। এরে নাই মারব আই না ভাইটি আমার আই। হাতক শুন, যদি আমি তিন গুনছি, যদি না যদি আসেছিস রে নুনু, তো তখন চাপাকায় পেছুটা তো লাল করে দেবো, তখন বুঝতে পারবি। এক দেড় দুই।
আড়াই আড়াই। বলি এ দাদা, দাদা রে, আমি না আমি না একদম পনে তিনেই চলে এসেছি। ট্যাঙ্কু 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 বারে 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 আমার ভাই রে, এক হাজার চুতরাটা কাটা দিয়ে নিয়ে হ্যাঁ পনে পনে তিনে চলে এসেছে, ট্যাঙ্কু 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 করে কইছে কথা কথা কার। হ্যাঁ, আর উল্টা পাল্টা স্বভাব এটাই খারাপ তুমি এখানে তালুটার তো পাকান দিব, বুঝতে পারবি মজাটা। আদক শোন, এদিকে উঠ, এদিকে উঠ, মেলা টানতে এসে কোন হচা ফচা বুদ্ধি করছে। উঠবি উঠবি না দিব কারা রে, একা দিয়ে এলি, একা দিয়ে এলি, একা দিয়ে এলি বোকা চোদাটা। উঠ উঠতে বলছি না, মানে ঠাসাই করে তোমার শিকড় বাইরে হয়ে গেছে। হ্যাঁ শোন এদিকে আয়, বলছি বলতো দেখি আমাদেরকে যমরাজা কি বলেছে? যমরাজা যমরাজা আর কখন কি বলেছে? যমরাজা কি বলেছে আমি নাই জানি। বাহ পারে আমার ভাই রে, এই জন্য তোকে আমি এই শালা আনে কোন এই যমরাজার চাকরিটা এনে ঢুকালি। হ্যাঁ বলি তাহলে তুই পড়াচ্ছিলাম তাইতে পারতি, কেন আমি নিয়ে আলি? বলি কাকার বেটা ভাই ওঠে, ওই চিন্তাধারা করে তোকে আনলি, আর তোর দেখছি কোনো দায় দায়িত্ব নাই। বারে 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 আমার ভাই রে। আর দেখ শুন, এই পাশ দিকে আয়, পাশ দিকে আয়, বলছি আমাদেরকে যমরাজা কি বলেছে বলে দি ভাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আর ডর আছি কেন রে, আয় না তুই পাশ দিকে আয়। এ এ ভাইলে দেখ, ভাইলে দেখ, ওইদিকে সেই উষা অনিরুদ্ধ রাস্তাটা যাই দেখ, আছে আছে, এগুলা নিয়ে যেতে হবে জমালয়ে, বুঝলি না? তো সেই যমরাজার মহিষ দুটা নিয়ে আসতে হবে। তো বলছি হ্যাঁ নুনু, মহিষ দুটা কথা আছে রে, মহিষ দুটো কথা আছে, কথা আছে, কথা আছে। হ্যাঁ খেয়াল পড়েছে, খেয়াল পড়েছে দাদা, মানে বলি বলিব দাদা, দেখ বলিব, এরে বলতেই বলছি না, বল কথা আছে, ঝট করে বল। নাই মানে ব্যাপারটা, মানে ব্যাপারটা হইলো কি দাদা, আই দেখি যা তোর এগুলা বেড়ে বদ স্বভাব, সোজাই তো আর বলবি নাই কি হইলো কি হইলো, মানে মানে করছিলি, সোজাই কি হইলো সেইটা তুই বল। নাই মানে দাদা ব্যাপারটা হইলো কি, মাইরি আমি পকেটটা একটু হাসতাই দেখলি, আর একটা ঠেঠা বিড়ি ছিল দাদা, একটা ঠেঠা বিড়ি ছিল ধরালি বুঝলি, আর দুবার সুর সুর করে টানটা দিলি মাইরি দাদা, হে এমন গাছ ফাটটা টেড়ে আর ঘুমাই গেলি, আর একেই ঘুমে বেশ বেলা ঘুরে গেলি আমার। উঠে দেখছি কাড়া নাই, তখন আমি সোজাই তোর কাছকে চলে আসি, যাই তবে দাদাকে যাই বলে দিব, আপনি দাদাই বুঝে করবে। বারে বারে আমার ভাই রে, কাড়া গিলা কোন সকালবেলা হেরা এসেছিস, আর এখন এসে আমাকে বলে দিচ্ছিস যে দাদা আমি কাড়া হেরাইছি, আমি খুঁজে পাইনি। লে সালা সামলা, এবারে এইবারে সামলা, পিঠটাটুকু তেল লে, পিঠটাটুকু তেল লে। কারো যদি সবজি খেতে ঢুকেছে রে নুনু, তো ইয়া টাকা লোক দিলাম টাংটা একটাও ভুলে পড়বে না, চড় চড়া করে ঠেকাই, তখন আমি দৌড়ে পালাই দিব। আমি বলে দিব দাদা আমি একে চিনি নাই, একে যত পারবি পয়সা থাকবে ধরো থাক, চালাই যাও চালাই যাও, হে আরো মারো আরো মারো হে আরো মারো, বুঝলি না? তখন আমি সোজা দৌড়ে একবারে গোপালপুর, আর আমি গেলে দাঁড়াবোই নাই। বকা কথা কার কাড়ালা ছাড়ে আগে বলতে পারিস নি। এদিকে শোন, এদিকে শোন, পাশ দিকে আয়, পাশ দিকে আয়। হ্যাঁ দেখ, বলছি কাড়াগুলো কখন দেখেছিলি? নাই মানে আমি তো ঘুমাই গেছিলি, তাই কি করে কাড়াগুলো দেখবো? বাবা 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 বারে আমার ভাই রে, তোর এত বড় গো। আদেখ শুন, এখনো বদর আছে, আমি বলে দিচ্ছি, কারো খেতে গোঠে যদি ঢুকেছে নুন রে তো বাইরে বড় চ, আমি একটু খুঁজে দিব চ। আদেখ শুন, তুই বহালটা দিকে চ, আর আমি যাই কোনো একবার নদী ধার দিকে যাই দেখছি। হত দাদা তবে ঠিক আছে, আমি যাচ্ছি, যা তুই নদী ধার দিকে, আমি একবার বহালটা দিকে যাই দেখছি। হিরো আয় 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 আয়, আরে আয়, আরে আয়, পাতা খাবি আয়, আরে বলি ঝগড়া রে, এ ঝগড়া পালি রে, এ ঝগড়া বলছি পালি রে। নাই দাদা, নাই দাদা, আমি ওই বহাল ধার দিকে যাই দেখলি আমি নাই পালি। হে রে, আমি ওই নদী ধার দিকে গেছিলি রে, আমি ওই যে দেখা পালি নাই। হাতে শুন নুনু, তুই একবার বাঁধাকে ভাটা দিকে যা, দেখ কেমন যদি কাদা মাদা যদি লিচে, তো বাঁধাটা একটুকু জল ছিল রে লেটে পেটে, বুঝলি না, যদি কেমন লিচে তাহলে ওখানে পাকাতে পারে। হয়তো তবে ঠিক আছে দাদা, আমি ঘুরে একবার বাঁধকা ভাটা দিকে যাচ্ছি। হিরো আয় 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 আয়, আরে আয় পাতা খাবি আয়, আয় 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 আয়, আরে আয়, আরে ওরে ওরে, এ দাদা দৌড় রে, এ দাদা দৌড় রে, ওরে দাদা, এ দাদা দৌড় রে, ওরে ওরে ওরে, ওরে ওরে, দেখছি শালা মাথা গেছে, একটা তীর তীর ঘর থেকে তীর শালা দেখবি লাখটা টাকা ফেলে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া। এই শালা বাঙালটাকেও চিনতে পারছে না, শালা মরান দিল রে বাপ, এই শালা আমার ছোট ভাইটাকে মরান দিল বাপ, তোরা কোন খানটা কোথায় দিল রে? এই কাটা টাকা কাটা টাকা মনটা হয়েছে পাউটা ছড়াই দিল কাটা ঘর থেকে বলে। হ্যাঁ, শালা বাঙালটাকেও চিনতে পারছে, আরো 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 মাথাটা লড়াই দেখবি এখন, দেখবি দিব না একটা ঠেকাই দেখবি এখন তিন পুয়া ফেসে বের কি দিল। হ্যাঁ, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া, এখানে দাঁড়া, ভাইটাকে একটু দেখতে দে, মরালিস তো আমার ভাইটাকে। এবার আমি ঘরে যাই কি বলে দিব কাকিকে, কাকি তো মরাবে, কাকাইও ঠেকাবে। আমি একটু দেখি, এ নুনু, নুনু ভাই রে আমার সোনা, আমার পাছা ধন, আমার কথা গুতাইছে রে। এ নুনু জংলা, এ নুনু ঝগলা, অন্য নুনু কথা গুতাইছে রে। আরো বলিস না, আরো বলিস না দাদা, বাপের কি বাপের কি একদম ঠাড়ি পাঁচটাটাই গুতাই নিয়েছে বাপ, একদম ঠাড়ি পাঁচটাটাই গুতাই নিয়েছে। ও বাপ, আমার তো ফের হয়ে গেল দাদা, আমার তো ফের হয়ে গেল। আমি আমি শালা আবার ঘর যাবো কি করে, নয় বহুটা কাছকেই যাবো কি করে? এদিকে শালা ছেলে কিনা বাপের জ্বালায় মরে যাবে দাদা, আমার তো বেড়ে বিপদ হয়ে গেল। এরে এ ঝগলা, হা দেখ শুন, এটা যমরাজার চাকরি বটে নুনু, কমর ভাঙুক, ঠ্যাং ভাঙুক, ঘাড় মড়কুক আর পিঠ দরদ হোক, বুঝলি না? আরে গল্পের সময় তোরা উল্টা পাল্টা এদিকে এসে নাকশা আছে, হ্যাঁ এদিকে সারা চর্বি যা, হ্যাঁ নাকশাই বলছে, মাথায় গেছে একবারে। শোন নুনু, তুই ঠেকাটা ধরে উঠ, উঠবার চেষ্টা কর, বুঝলি না? এটা খড়াই খড়াই হলো চলতে হবে। লে ঠেকাটা ধর আর উঠ। এ এ উঠে যা, উঠে যা, উঠে যা। এ এ বারে ভাই রে ভাই রে ভাই, বাবা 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 বারে আমার ভাই রে। এদিকে দু পা চন্দ্র ভাই কি সোনা আমার নুনু চন্দ্র রে চন্দ্র চন্দ্র। এক পা দু পা তিন পা চার পা, বাবা বাবা এই তো এই তো একদম তুই ফিটে গেছি। আরে শুন, একটা পাইছি, তুই একা সামলা, আমি এবার অন্যটা খুঁজে নিয়ে আসছি। হ্যাঁ দাদা, তুই এবার চলে যা, তুই এবার চলে যা। ইয়ার পরে শালা কাড়াটাই যদি ভেলকি দেখায়, বাপের কিরে এই কাড়াটা আমি ঘর লিখবো না, ছাইটা হেঁটে যাই মুসলকে ঢুকাই নিয়ে আর ঘর যাবো আমি। তুই তা বলে নিয়ে রাখবি যদি এবার ভেলকি যে দেখাই যায়। হ্যাঁ দাদা ঠিক আছে, আমি ওইটা খুঁজে নিয়ে আসছি, মাত্র এটা টেকাবি। হ্যাঁ আরে আয় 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 আয়, মাথা খাবি আয়। বারে ভাই, যা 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 যা। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে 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 আরে, হ্যাঁ হ্যাঁ, দেখবি দেখবি দেখবি, হ্যাঁ হ্যাঁ, এই শালা কাড়ার মাথা গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, আরে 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 আরে, শালা মাথায় গেছে, এই শালা মাথায় গেছে, কাড়া গেলে কাড়া গেলে একবারে মাথায় গেছে। একে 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 একবারে তালুটি শোনা দেবে। হ্যাঁ, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া। এই শালা ভাইটার জন্য, এই তোর জন্য রে বোকা চাঁদা যত সকল ঝামেলাটা হয়েছে। তখন বলতি দেখ রে নুনু, রাতে খুলিন না, রাতে খুলিন না, আমার কথা তো শুনবি নাই। কে বড় হয়েছে, কে কার্যকা করছে আমাকে, আমাকে তো বড় বলে একটুকু ছুঁয়ে যাস নাই। লে সামলা, কাড়াগুলো মাথাইছে না, শালা লোকের বিড়ি বাদাম ধান ডিগিলা শশা গাজর মূলা সব খামাই বলেছি তখন। লে এবার সামলা। আর দেখ শুন নুনু, শুন নুনু, আমার মনে একটা বুদ্ধি এসেছে। হয়তো দাদা তবে বল, এই কাড়া গিলা নুনু শালা সেকিটা ভাঙতে হবে। হয়তো দাদা তবে কি করতে হবে বল? দেখ আমি যখন বলছি, আজ আমরা যখন তুলি এসেছি আর এত দাদা দিদি বৌদিরা সবাই ধৈর্য ধরে বসে আছে, তখন সে একবার আমাদের পুরুলিয়া জেলার কাড়া লড়াইটা ইয়াদেরকে একবার দেখাই নিয়ে যেতে হবে। হ্যাঁ তাই বলছি দাদা, আর বিশেষ দেরি করবো নয়। হ্যাঁ তাই বলছি আমরা দু ভাই মিলে মনের আনন্দ একবার কাড়াগুলা লাগাই নিব। হ্যাঁ দাদা তবে ঠিক আছে, ঠিক আছে চালা, তবে তাই হোক, আমরা তবে কাড়াগুলো লাগাই নিব। হ্যাঁ দেখ শুন দাদা, তোর কাড়াটাই না মারি দমে কাদা নিয়েছে, তোরটাই দমে কাদা নিয়েছে, মারি তুই টুকু ধোয়া নাই আমারটা পাশেই দিবে না, লাগাতো দূরের কথা, জীবন নিয়ে পালাবে নড়ে। হ্যাঁ তবে ঠিক আছে, আমি আমার টাকা ধোয়াচ্ছি, তুই হ্যাঁ তোর টাকাটুকু জলমল ছিটে দেয়। বাস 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 বাস, বাপরে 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 বাপরে, একবারে নেজা গোবর দেখছি শালা কত বাসা আছে, কত বাপরে বাপরে, নেজা নেজা গড়াতে কত গোবর ঢুকাই রেখেছে, ভ্যান ভ্যান করছে মাঝি গো। হ্যাঁ ভালো করে দোয়া দে, দোয়া দে। আর সিংটা লাড়ছে, সিংটা লাড়ছে, একা দিয়ে একা দিয়ে দু হাত দিয়ে বলছি না, দু হাত দিয়ে বলছি না, সিঙ্গিটা লড়ছে। হ্যাঁ চুপ চুপ, মাথাটা ডুবা ডুবা ডুবা, মাথাটা ডুবা, সালা চিপে বড় বড় করা কাড়ার ঘরের দিকে দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। বলছি জংলা রে, হয়ে গেছে হয়ে গেছে, চালা উঠা উঠাবে, চালা একবার মনের আনন্দে। আর যত দিদি বলছি সবাইকে একবার লড়াইটা দেখাই দেবো। আরে শুন, তুই তোরটা পাড়ার দিকে নিয়ে যা, আর আমি ওদিকে আর শুন, দৌড়াই নিয়ে আসবো, আর তুল্লু করে একবার মজারটা দিয়া করাবো, বুঝলি না? হ্যাঁ তো ঠিক আছে দাদা, যা তুই তোর টাকা উঠা, আমি আমার টাকা উঠাই করে আর একবার মনের আনন্দে লাগাই নিব তুই ভাই। ইরে ওটা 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 চল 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 ঘর দিয়ে চলো। দেখলি দেখলি রে ঝগড়া, দেখলি? হ্যাঁ, আর আমাকে বলছি লাগাবি রে ঝগড়া, লাগাবি রে ঝগড়া, দিল দিল এবারে লোক তোর কোহাল তক্কা লেগে ঢুকাই দিল। ভাইকে বলে সালা নিকাটায় কোনো মেয়ে ছেলে ছিল নাই, না তো চাইকে ফোঁটাটা বাইর করে দিত একবারে। হ্যাঁ তো ভাইটি দেখ, আর এত লোকের মাঝে অপমান করিস না, আর এত লোকের মাঝে অপমান করিস না। আমার মনের শখ হলো তাইটুকু লাগালি রে, আমার কাড়াটা একটু দুর্বল ছিল, তা বলি এত লোকের মাঝে আর কিছু বলিস না। হ্যাঁ দেখ শুন, এখন আমাদের কাজ আছে, সে আমাদের উষা অনিরুদ্ধের আত্মাটা নিয়ে যেতে হবে। তাই বলছি চ ভাইটি, আর বিশেষ দেরি করবো নাই, আমরা এখন সেই উষা অনিরুদ্ধের আত্মাটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো। অত তবে ঠিক আছে, চলো চলো, এই চল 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 চল। প্রণাম মহারাজ, আপনার কথা মতো আপনার মহিষ নিয়ে এসে আমরা আপনার সামনে উপস্থিত হয়েছি। ঠিক আছে ঠিক আছে রে সৈন্যগণ, এই মহিষের পিঠে এই উষা অনিরুদ্ধের আত্মা তোলো, আমি এদের নিয়ে চলে যাবো সেই জমালয়ে। যথাজ্ঞা মহারাজ, আমরা এক্ষুনি উষা অনিরুদ্ধের আত্মা মহিষের পিঠেই তুলছি।
দাঁড়াও দাঁড়াও যমরাজ, দাঁড়াও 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 যমরাজ, দাঁড়াও দাঁড়াও যমরাজ, দাঁড়াও দাঁড়াও যমরাজ। এই উষা অনিরুদ্ধের আত্মা তুমি দিয়ে দাও আমাকে, আমি এদের নিয়ে চলে যাবো সেই মর্ত ধামে। না না মনসা, এই উষা অনিরুদ্ধ আত্মা তোমার নয়। যে মানুষ মরে যায় তাদের আত্মা একমাত্র যমের অধিকার হয়, তাই তাই আমি এদের নিয়ে চলে যাবো সেই জমালয়ে। না যমরাজ, না যমরাজ, এই উষা অনিরুদ্ধ হলো আমার ভক্ত, তাই আমি এদের নিয়ে চলে যাবো সেই মর্ত ধামে। আর তুমি যদি না দাও তাহলে তোমার কাছ থেকে আমি জোর করে ছিনিয়ে নেবো এই উষা অনিরুদ্ধের আত্মা। কি কি বললে মনসা? তুমি জমকে দেখাবে ভয়, তুমি জমকে দেখাবে ভয়। ওরে মনসা, ওরে মনসা, তুই এখন আমায় চিনিস না। তবে তাই হোক, তবে তাই হোক রে মনসা, দেখি দেখি তুই আমার কাছ থেকে কি করে ছিনিয়ে নিয়েছিস উষা অনিরুদ্ধের আত্মা, তুই আমার কাছ থেকে কি করে ছিনিয়ে নিয়েছিস?